হুগলি জেলার আরামবাগ গার্লস কলেজের মাথায় নতুন এক পালক বসতে চলেছে। সে কারণে উচ্ছ্বাসিত কলেজ কর্তৃপক্ষ সহ ছাত্রীরা। জানা গেছে, কলেজ চত্বরে হতে যাচ্ছে বি.কে রায় সেমিনার হল। মঙ্গলবার সেমিনার হলের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠান হয়ে গেল। ভিত্তি প্রস্তর স্থাপন করেন প্রয়াত বি.কে রায়ের ছেলে প্রসূন কুমার রায়। এ প্রসঙ্গে প্রসূন কুমার রায় জানান, আমাদের পরিবারের পক্ষ থেকে শুরু অনেকের শুভেচ্ছা। আমরা এই কলেজের সাথে যদি যুক্ত থেকে আরও কিছু ভালো কাজ করতে পারি, আমাদের পরিবারের পক্ষ থেকে পাশে থাকব। কলেজের সেমিনার হলটা যে হবে, সেটা আজকে ভিত্তি প্রস্তর স্থাপন করা হলো। বি.কে রায় পরিবারের দেওয়া জায়গার ওপর এই সেমিনার হলটি হচ্ছে, যেটা কলেজকে দান করেছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গার্লস কলেজের অধ্যক্ষ ডাক্তার সৈয়দ সাজিদুল ইসলাম, কলেজের সভাপতি স্বপন নন্দী, কাউন্সিলর রামপ্রসাদ দলুই, রূপক মুখার্জি থেকে শুরু করে অধ্যাপক, অধ্যাপিকা সহ বিশিষ্টজনেরা। কলেজের ছাত্রীদের উপস্থিতিতে এদিনের অনুষ্ঠানটি আলাদা মাত্রা পেয়েছিল। দেখুন বিস্তারিত।
প্রিয় আমাদের পিতার আজকে পরিবার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কলেজ যেন আরও অনেক বড় হোক, আর আমরা এই কলেজের সঙ্গে যদি যুক্ত থেকে আরও আরও কিছু ভালো কাজ করতে পারি, আমাদের পরিবার থেকে ধন্য বোধ করব। আর আমার কৃতজ্ঞতা সবাইকে জানাই।
যেটা কত একর জায়গা আছে, কত বিঘা, কত জায়গা আছে জায়গাটা? জায়গাটা কতটা?
12 শতক, 12 শতক।
এটা তো আপনারা আগে থেকেই দিয়েছিলেন।
আগে থেকে দেওয়া আছে।
আজকে কি হচ্ছে আজকে বিষয়টা?
আজকে এটা সেমিনার হলটা যে হবে, সেই সেমিনার হলের আজকে ভিত্তি স্থাপনটা হবে।
স্যার আসুন। এই যে আরামবাগ গার্লস কলেজ, যিনি না থাকলে গার্লস কলেজটাই হতো না, সেই বলাই কৃষ্ণ রায়, যার নাম আমরা বিকে রায় বলে জানি, আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপিতা ছিলেন এবং বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। চাকরি করতে প্রায় 40, ওনারই জায়গাতে, সেই বলাই কৃষ্ণ রায়ের জায়গাতেই হয়েছে। উনি সেই আজকে আবার আমাদের পাশে যে ওনাদের প্রায় 10-12 কাঠা জায়গা আছে, সেই জায়গাটা বিকে রায় সেমিনার হল, মানে বলাইবাবুর নামই সেমিনার হলটা হবে, তারই আজ ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। ওনার সুযোগ্য পুত্র আমাদের প্রসূন কুমার রায় এসছেন, আর ওনার নাতি ভৈরব রায়ও আসার কথা ছিল, তেনার বাইরে গেছেন, বাইরে যাওয়ার জন্য তিনি আজ আসতে পারেননি।
ভাই যাচ্ছি, 5 মিনিট, 5-10 মিনিটের মধ্যে যাচ্ছি।
তাই আজকে যে উদ্বোধন
আমাদের এই কলেজ প্রতিষ্ঠিত, সেই প্রতিষ্ঠিত কলেজের যিনি সবচেয়ে বড় দানি, তিনি হচ্ছেন এই এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সমাজসেবী শ্রী বলাই কৃষ্ণ রায় মহাশয়, যাকে আমরা বিকে রায় বলেই পরিচিত। তারই সুযোগ্য সন্তানের মধ্য দিয়ে তাদেরই দেওয়া জমির উপরে আমাদের কিছু কাজ বাকি ছিল, আমরা তার নামে সেই জায়গাটা সুব্যবহার করতে চেয়েছিলাম। আজকে তার সন্তান শ্রী প্রসূন কুমার রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। তার সৌজন্যে, তার উদারতায়, তার পিতার নামে আমরা এই কলেজের একটা সেমিনার হল, যেটা আমরা দীর্ঘদিন অভাব বোধ করছি, সেটা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি। তার ভিত্তিপ্রস্তর আজকে ওনাকে দিয়ে উদ্বোধন করা
মানে
কবে থেকে কাজ শুরু হবে?
সেটা এবারই শুরু হয়ে যাবে।
মানে এই জায়গাটা কি আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদের হাতে উঠলো?
হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে। আগে ওনারা দিয়েছেন, কিন্তু কাগজে কলমে এখনো পর্যন্ত হয়নি।
মৌখিক।
ওনারা সেটাকেই ইয়ে করেছেন, সেটা কাগজে কলমে করার জন্য আমরা ওনাদের কাছে আবেদন করেছি।
এই সেমিনার হলে কি কি হবে আপনাদের?
সেমিনার হলে তো প্রচুর কাজ হয়, কলেজের বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম হয়, পরীক্ষা হয়, একটা বড় হল ঘর থাকাটা দরকার। এবং এটা শুধু কলেজের কাজে লাগবে না, এলাকার মানুষের কমিউনিটি হল হিসাবে কাজে লাগবে।
তা সেই তাই স্থাপন যে হচ্ছে আমাদের আরামবাগের যে বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট সমাজসেবী বিকে রায় মহাশয়, তার সুযোগ্য পুত্র প্রসূন কুমার রায়, ভৈরব রায় আসতে পারেন না, নাতি বাইরে আছেন। আজকে যে আমাদের গার্লস কলেজে যে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো বিকে রায় সেমিনার হলে, ওনারাই জায়গাটা দিয়েছেন প্রায় 12 কাঠা মতো। আর আগেও যে গার্লস কলেজ করার জন্য বলাইকৃষ্ণ রায় সমস্ত জায়গাটা দিয়েছিলেন, তবে কলেজটা হয়েছিল। তাই আজকে সেই ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন ওনার পুত্র প্রসূন কুমার রায়। আমরা সকলে, আমাদের ছাত্রীরা, আমাদের গভর্নিং বডি, আমাদের সকলে মিলে থেকে আজকে সেই অনুষ্ঠানে যে সেই বিকে রায়ের এরকম একটা মানুষ, তার নামে ওনার পুত্ররা যে সেমিনার হল করতে যে সাহায্য করছেন, আমরা কলেজের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই।
আরামবাগের সমাজসেবী একজন মানুষ বলাইকৃষ্ণ রায়, তার নামে আমরা একটা সেমিনার হল করতে চলেছি। তোমরা প্রত্যেকে হাততালি দিয়ে এই অনুষ্ঠানটাকে।
একটু ঘুরে করতে পারো না বাবু, ইয়ে এদিকে তাকাবেন।
আচ্ছা, করে নিয়ে চলে। হ্যাঁ, চলুন।